সর্বপ্রথম প্রত্যেককেই জানাচ্ছি ঈদ মুবারক। আজ 10ই এপ্রিল বুধবার সৌদি আরবে ঈদ এল ফিতর অনুষ্ঠিত হচ্ছে। আজ সৌদি আরবের সঙ্গে আর কোন কোন দেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে, পাশাপাশি কোন দেশে কত তারিখ ঈদ উল ফিতর বা ঈদ উৎসব পালিত হতে চলেছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সহ যে সমস্ত পার্শ্ববর্তী দেশগুলি রয়েছে এই দেশগুলিতে কবে নাগাদ ঈদ উৎসব পালিত হতে চলেছে তালিকাভুক্তভাবে জেনে নেব। কোন দেশে কয়টি রোজা হলো এবং আজ কততম রোজাতে তারা ঈদ উৎসব পালিত করতেছে, এই সমস্ত ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে লাইভ তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক প্রদান করে দেবেন। প্রথমে আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি এই মুহূর্তে বিভিন্ন নিউজ সূত্রে জানতে পেরেছেন বা সৌদি আরবের যা আপডেট সেই আপডেট মোতাবেক আপনারা জানতে পেরেছেন আজ বুধবার 10ই এপ্রিল সৌদি আরবে ঈদ এল ফিতর 2024 পালিত হতে চলেছে। সৌদি আরবে কয়টি রোজা হলো এবং সৌদি আরবের সঙ্গে আজ কোন কোন দেশে ঈদ উৎসব পালিত হতে চলেছে তার তালিকাভুক্তভাবে আমরা সর্বপ্রথম জানার চেষ্টা করব। মধ্যপ্রাচ্য দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বিশ্বের বিভিন্ন দেশে বুধবার 10ই এপ্রিল অর্থাৎ আজ উদযাপন করা হচ্ছে মুসলিমদের অন্যতম বৃহৎ উৎসব ঈদ উল ফিতর। এসব দেশের মুসলিমেরা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদের নামাজ আদায় করে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশে রোজা 30টি হলেও মালয়েশিয়া, ইন্দোনেশিয়ায় এবার রোজা হয়েছে 29টি। এবছর দেশ দুটিতে পবিত্র রমজান মাস শুরু হয়েছে গত 12ই মার্চ। সেই হিসাবে মঙ্গলবার এই দুটি দেশে রমজান 29তম দিন ছিল। সোমবার সৌদি আরবের পবিত্র শাওয়াল মাসের তথা ঈদের চাঁদ দেখার চেষ্টা করেও দেখা যায়নি। এ কারণে মঙ্গলবারও 9 এপ্রিল রোজা রাখেন দেশবাসী, দেশটির মুসলমানেরা। যার ফলে 30টি রোজা পূর্ণ করে বুধবার আজ ঈদ উল ফিতর উদযাপন করতে হচ্ছে তাদের। 30টি রোজা পূরণ হয়েছে সংযুক্ত আরব আমিরাত, Qatar, Kuwait, Yemen, Iraq, Lebanon, Syria, যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনীয়। বিশ্বের সবার আগে এই বছরে ঈদ উল ফিতরের ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। বুধবার ঈদ উল ফিতর উদযাপন করেছে দেশটির মুসলিমেরা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, তুরস্ক, ইরানেও বুধবার ঈদ উল ফিতর উদযাপন করবে, অর্থাৎ আজ। ইউরোপ ও আমেরিকার অন্য দেশগুলিতেও ঈদ হবে বুধবার, অর্থাৎ আজকের দিনে।
ভারতের তিনটি রাজ্যে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে। ভারতের কোন কোন তিনটি রাজ্যে পবিত্র মাসে শাওয়াল দেখা গিয়েছে? যদিও দেশটির রাজধানী দিল্লি সহ বেশিরভাগ অঞ্চলে চাঁদ দেখা যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, জম্মু ও কাশ্মীর, লাদাখ এবং কেরালায় শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে। ফলে এসব অঞ্চলে বুধবার অর্থাৎ আজ 10ই এপ্রিল ঈদ উল ফিতর উদযাপনের ঘোষণা দেওয়া হয়েছে। আর যেসব অঞ্চলে মঙ্গলবার চাঁদ দেখা যায়নি সেখানে ঈদ পালিত হবে বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল। মঙ্গলবার দিল্লির জামে মসজিদের ইমাম এবং ফতেপুর মসজিদ কর্তৃপক্ষ ঘোষণা দেয়, যেহেতু চাঁদ দেখা যায়নি ফলে বৃহস্পতিবার ঈদ পালিত হবে। এদিকে দক্ষিণ এশিয়ার মুসলিম অধ্যুষিত দেশ পাকিস্তানেও মঙ্গলবার পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। দেশটির বিভিন্ন অঞ্চলে পশ্চিম আকাশে চাঁদ দেখা মেলে। ফলে বুধবার দেশটিতে উদযাপিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর, অর্থাৎ আজও কিন্তু পাকিস্তানে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। পাকিস্তান ও ভারতে কিছু অঞ্চলে শাওয়ালের চাঁদ দেখা গেলেও বাংলাদেশের এটি দেখা যায়নি। ফলে বাংলাদেশের মুসলিমেরা এবার 30টি রোজা পালন করবেন এবং বাংলাদেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে প্রায় বৃহস্পতিবারই নাগাদ। পরিষ্কার আপনারা দেখতে পারলেন সৌদি আরব, পাশাপাশি ভারতেও কিন্তু আজকে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে এবং পাকিস্তানেও কিন্তু আজ ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। তবে এখানে কিন্তু একটি শর্ত থেকেই যাচ্ছে, আজ যদিও সৌদি আরবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হচ্ছে এবং ভারতের তিনটি রাজ্যে কিন্তু শুধুমাত্র এই ঈদ উল ফিতর অনুষ্ঠিতর ঘোষণা দেওয়া হয়েছে, যে তিনটি দেশে রাজ্যে কিন্তু চাঁদ দেখা গিয়েছে এবং পাকিস্তানেও কিছু কিছু জায়গায় কিন্তু চাঁদ দেখা গিয়েছে, সেই জায়গাটাতে কিন্তু ঈদের যে ঈদ উল ফিতর যে উৎসবের ঘোষণা তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেটা প্রযোজ্য না। বাংলাদেশে যেহেতু ঈদের চাঁদ দেখা যায়নি, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে ঈদ পালিত হতে চলেছে আগামী বৃহস্পতিবারই। আর ভারতে যে সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন ঈদ উল ফিতরের চাঁদ দেখা যায়নি, সেটা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। আমরা ঈদ পালিত করতে চলেছি বৃহস্পতিবার, অর্থাৎ আগামী বৃহস্পতিবার 11ই এপ্রিল নাগাদ কিন্তু আমরা ঈদ উল ফিতর 2024 অনুষ্ঠিত করতে চলেছি। তো এই ছিল আজকে এই ভিডিওর মধ্যে আপডেট। বন্ধুরা, আশা করি আপডেটটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। আপনি অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।